ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। শ্রীরামকৃষ্ণ বলছেন, যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। শৈশব থেকেই তার সত্যের প্রতি নিষ্ঠা, সবার উপরে সত্যকে স্থান দিয়েছেন। ভবতারিণী মাকে জ্ঞান অজ্ঞান, শুচি অশুচি, ভালো মন্দ, পাপ পুণ্য সব দিয়েছেন, সব চেয়েছেন শ্রদ্ধা ভক্তি। কিন্তু নিজেই বলছেন, মাকে সব দিতে পারলুম কই, সত্য মাকে দিতে পারলুম না। তার সত্যনিষ্ঠা কেমন ছিল নিজেরই কথায়। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না। যখন খেতে দিল তখন আবার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মিঠাই দিয়েই পেট ভরাই। আবার হয়তো কিছু বলেছেন, কেমন করে হোক সেটা করতেই হবে। একদিন যদু মল্লিকের বাগানে যাবেন বলেছিলেন, ভক্তদের ভিড়ে সে কথা ভুলে গেছেন। ভাগ্নের হৃদয়ে মনে করিয়েও দেননি। রাতে খাওয়া দাওয়ার পর সে কথা মনে পড়েছে ঠাকুরের। তখন অনেক রাত হয়ে গেছে, কিন্তু শ্রীরামকৃষ্ণ যাবেনই। হেঁটে চললেন যদু মল্লিকের বাড়ি, সঙ্গে লণ্ঠনাতে ভাগ্নের হৃদয়। যদু মল্লিকের বাড়ি পৌঁছে দেখেন সব বন্ধ, সকলেই ঘুমোচ্ছে। তখন দরজার ফাঁক দিয়ে পা গলিয়ে ভিতরে পা ঠেকিয়ে তিনবার বললেন, আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি।